মোস্তাফিজুর যখন বাংলাদেশ দলে খেলেন তার আগ্রহ বেশি থাকে, শান্ত। মোস্তাফিজুর যখন আইপিএলে ভালো করেন তখন অনেকেই প্রশ্ন তোলেন তিনি বাংলাদেশ দলে নিজেকে যতটা জায়গা দেন আইপিএলে কি তার বেশি ডেডিকেশন থাকে? তবে সেই সব নিন্দুককে থামিয়ে দিলেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার দাবি, আইপিএলের চেয়ে জাতীয় দলে কম গুরুত্বের সঙ্গে নেন নাই Mustafizur Rahman. Indian Premier League IPL স্বপ্নের সময় কাটাচ্ছেন মোস্তাফিজুর রহমান। তবে আইপিএলে যাওয়ার আগে জাতীয় দলের জার্সিতে কঠিন সময় কাটিয়েছেন তিনি। মূল একাদশ থেকেও বাদ পড়েন তিনি। শান্ত বলেন, মোস্তাফিজুর যখন বাংলাদেশ দলে খেলেন তখন তার আগ্রহ বেশি থাকে। বাইরের লিগ খেলছেন, অবশ্যই তার অঙ্গীকার আছে, কিন্তু বাংলাদেশ দলের হয়ে খেলার সময় প্রতিটি বল কীভাবে দেশ ও দলকে সাহায্য করা যায় তা নিয়ে ভাবছি। মোস্তাফিজুর ১ মে পর্যন্ত আইপিএল খেলার পর জিম্বাবুয়ে সিরিজে যোগ দেবেন। চেন্নাই সুপার কিংসের তরফে তাস হয়ে তিনি জাতীয় দলের হয়ে খেলার জন্য গুরুত্বপূর্ণ আইপিএলের ম্যাচগুলো উৎসর্গ করবেন। শান্ত আরও বলেন, এটা নিয়ে অনেকেই কথা বলেছেন, তবে আমি যে কয়েকটি সিরিজের নেতৃত্ব দিয়েছি আমি খুব কাছ থেকে দেখেছি এবং প্রতিটি বল খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময় চিন্তা করি কীভাবে দলকে সাহায্য করা যায়। জাতীয় প্রতিশ্রুতির জন্য কমতি নেই।